কর্মকাণ্ড ছিল যত বেশি বাজেট প্রজেক্ট তত বেশি লাভ। বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের বিরোধিতা। তিনি প্রতিনিয়ত বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের বিরোধিতা করেছেন এবং আন্দোলন দমনের ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। তার এই ইন্ধন ও ষড়যন্ত্রের নীল নকশায় খুলনায় বহু আন্দোলনকারী ছাত্র জনতা, ছাত্রলীগ, যুবলীগ সন্ত্রাসীদের হামলার শিকার হয়েছে এবং আহত হয়েছে। ইউজিসির সদস্য হিসাবে অনিয়ম ও দুর্নীতি। ইউজিসির সদস্য হিসাবেও তার বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগ রয়েছে। অর্থনৈতিক ব্যবস্থাপনা, নিয়োগ, পদোন্নতি, তদারকি, পরিদর্শন, তদন্ত কার্যক্রম পরিচালনা, পরীক্ষার ফলাফলের স্বচ্ছতা বিধান, সার্টিফিকেট ব্যবস্থাপনা, পরীক্ষার মান নিয়ন্ত্রণ, উন্নয়ন প্রকল্পের তহবিল ব্যবস্থাপনা ইত্যাদি ক্ষেত্রে তার বিরুদ্ধে অনিয়ম, অস্বচ্ছতা, পক্ষপাতিত্ব ও দুর্নীতির অভিযোগ রয়েছে। উপরে উল্লেখিত দুর্নীতি, অপকর্ম ও অনৈতিক কর্মকাণ্ডের কারিগর দলকানা, পাঁচাটা, কুয়েটে অপরাজনীতির প্রবর্তক ও ধারক বাহক ডক্টর মুহাম্মদ আলমগীরকে বর্তমানে ইউজিসির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়েছে। তার এই নিয়োগ বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে হাজারো শহীদ ও হাজার হাজার পঙ্গুত্ব বরণকারী ছাত্র জনতা রক্তের বিনিময়ে অর্জিত বিজয়কে শুধু প্রশ্নবিদ্ধই করছে না, অসম্মান ও কলঙ্কিত করছে বলেই আমরা মনে করি। তাই অনতিবিলম্বে অপরাজনীতির পৃষ্ঠপোষক, স্বেচ্ছাচারী, দুর্নীতিবাজ, স্বৈরাচারের দোসর দলকানা ডক্টর মুহাম্মদ আলমগীরকে দেশের শিক্ষা সুষ্ঠু পরিবেশ রক্ষার্থে ইউজিসির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব সহ সদস্যপদ এবং কুয়েটের শিক্ষক পদ সহ সকল কার্যক্রম থেকে অপসারণ এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে তার সকল অপকর্মের বিচার করে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য জোর দাবি জানাচ্ছি। নিবেদক বৈষম্য বিরোধী প্রকৌশলী সমাজ। ধন্যবাদ সবাইকে।